মোস্ট ইম্পর্টেন্ট মিটিং ছিল প্রেসিডেন্ট শি জিনপিং এর সাথে আমাদের চিফ অ্যাডভাইজার প্রফেসর ইউনূসের বাইল্যাটারাল মিটিং। এবং এটা আমি বলবো যে এটা একটা গ্র্যান্ড সাকসেস ছিল। ওনার যে যেভাবে উনি প্রেসিডেন্ট শি জিনপিং স্যারকে মিটিং এ নিলেন এবং এই যে পুরো মিটিংটার মধ্যে যে হৃদ্যতা ছিল, সেটা সবাইকেই মানে it touched everyone. এতে বোঝা যায় যে তাকে, প্রফেসর ইউনূসকে কতটা উঁচু স্তরের লিডার হিসাবে ওনারা দেখছেন এবং কতটা তার সাথে, মানে বাংলাদেশের সাথে তারা কতটা ভালো সম্পর্ক করতে চান। তো প্রফেসর ইউনূস তার বক্তব্যে চায়নার সাথে বাংলাদেশের যে হিস্টোরিক্যাল যে কানেকশন সেগুলো বলেছেন, এবছর যে আমাদের সাথে চায়নার যে ডিপ্লোম্যাটিক রিলেশনশিপের পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে সেটা বলেছেন, এবং চায়নার সাথে আমাদের যে সমস্ত ইস্যুগুলো আছে, যেগুলো বিষয়ে আমরা চায়নার সত্যিকার অর্থে সাপোর্ট চাচ্ছি, সেই বিষয়গুলো উনি বলেছেন। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিস, যে প্রত্যেকটা বিষয়েই চাইনিজ প্রেসিডেন্ট পজিটিভ কনসিডারেশনের কথা বলেছেন। উনি বলেছেন যে প্রফেসর ইউনূসকে এবং তার গভর্নমেন্টকে তারা ফুল সাপোর্ট দিচ্ছেন। এবং আরেকটা কথা, যেটা এই পুরো ভিজিটের একটা অন্যতম দিক ছিল যে চাইনিজ ইনভেস্টরদেরকে বাংলাদেশে ইনভাইট করা। প্রফেসর ইউনূস এটা বলছিলেন, যেখানে আপনি বোয়াও ফোরামে আপনি দেখেছেন যে কালকে উনি এটা বলেছেন, আজকে উনি এই এই কথাটা আবার বলেছেন মিটিং এ। এবং সেক্ষেত্রে প্রফেসর প্রেসিডেন্ট শি জিনপিং বলেছেন যে ওনারা এনকারেজ করবেন চাইনিজ ইনভেস্টররা যাতে বাংলাদেশে ইনভেস্ট করেন।
প্রস্তাবিত তিস্তা ব্যারেজ প্রকল্প নিয়ে কোনো আলোচনা?
তারপরে এটা ওয়াটার রিসোর্স ম্যানেজমেন্ট এর ব্যাপারে কোঅপারেশনের কথা এসেছে, সেখানে তিস্তার বিষয়টাও এসছে, তিস্তার এই প্রকল্পের সাহায্যের কথাটাও এসছে। তো আমরা আশা করছি যে বাংলাদেশের সাথে চায়নার যে সম্পর্ক, এটা সামনে আরো আরো আমরা যে এটা নতুন স্কেলে যাবে, নতুন অধ্যায় সূচিত হবে। এবং আমরা মনে করি চাইনিজ ইনভেস্টররা যদি বাংলাদেশে বড় অর্থে প্রচুর ইনভেস্ট করে, যেমন বাংলাদেশ কিন্তু মানে দুই হাজার ষোলো সালের দিকে আমরা বলে আসছিলাম যে চায়নাদের চাইনিজদের জন্য একটা প্রাইভেট, ওদের জন্য একটা চাইনিজ ইকোনমিক জোন করা হবে, কিন্তু এটা কাজ কিন্তু এগোয় নাই। কি কারণে এগোয়নি আমরা জানি না, বাট এই আমাদের গভর্নমেন্ট আসার পরেই খুব দ্রুত চাইনিজ ইকোনমিক জোনের কাজ হচ্ছে। By this year, end of this year এইটা দ্রুত কাজ শুরু হবে এবং সেটার আলোকে প্রচুর ইনভেস্টররা তাদের ইনভেস্টমেন্ট শো করেছেন। কিন্তু অবভিয়াসলি চায়নার ইনভেস্টররা তাদের গভর্নমেন্টের দিকে তাকিয়ে থাকে যে তাদের গভর্নমেন্ট কি বলে। তো চাইনিজ যেহেতু এখন প্রেসিডেন্ট শি জিনপিং যেহেতু বললেন যে তারা এনকারেজ করবে, শব্দটা বলেছেন, এনকারেজ করবেন যে চাইনিজ ইনভেস্টররা যাতে বাংলাদেশে ইনভেস্ট করে। আমরা আশা করছি চাইনিজ ইনভেস্টমেন্ট অনেক ম্যাসিভলি বাংলাদেশে আসবে। আর এটার সাথে কিন্তু জড়িত আমাদের জব গ্রোথ। আমাদের বাংলাদেশে জব তৈরি করাটা একটা বিগ ইস্যু হয়ে দাঁড়িয়েছে এবং প্রফেসর ইউনূস চাচ্ছেন যে খুব দ্রুত প্রচুর জব তৈরি করতে। চাইনিজ ইনভেস্টররা যদি বাংলাদেশে আসে, চাইনিজ স্পেশাল ইকোনমিক জোনে যদি তারা ইনভেস্ট করে এবং অন্যান্য ওরা মংলার ওইখানেও একটা ইনভেস্ট ইপিজেড এর এক্সপোর্ট প্রসেসিং জোনের ওইখানে ইনভেস্টমেন্ট করতে চাচ্ছে। তো সব মিলে আমরা এটা এটা আমি বলবো যে এটা খুবই একটা সাকসেসফুল একটা ট্যুর যেখানে, এবং শেষের দিকে চাইনিজ প্রেসিডেন্ট এটাও বললেন যে উনি বাংলাদেশের আম এবং কাঁঠাল খেয়েছেন এবং উনি ওইটা প্রশংসা করলেন। এবং এর ফলে আমরা যেটা দেখছি যে আগামী এই আমের যে season June July June July August, এখান থেকে মে জুন জুলাই অগাস্ট, সেই সময় থেকে আমরা আশা করছি যে ইনভেস্টমেন্ট চায়না এক্সপোর্টটা শুরু হয়ে যাবে। চায়নায় আমাদের।